নিরাপদ দেশ চেয়েছিল একটা দুশ্চিন্তাহীন জীবন চেয়েছিল মানুষ মনে করেছিল যা কিছু ঘটবে এখন কোনটা এখানে কষ্ট হবে না কিন্তু আপনারা দেখলেন যেরকম করে চোদ্দ গ্রামে মুক্তিযোদ্ধার অবমাননার ঘটনা ঘটলো এটা রীতিমত একটা উদ্দেশ্য প্রণোদিত মুক্তিযুদ্ধকে হেয় করবার মুক্তিযোদ্ধাদের অপমান করবার মতো কাজ করা হয়েছে সরকারের প্রধান এইভাবে একটা স্টেটমেন্ট দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত কাউকে নিতে পারে গেছে কাউকে গ্রেফতার করা হয়েছে এই রকম খবর আমরা পাই কেন মানে এটা কি এতই কঠিন যারা জুতোর মালা পরিয়ে একজন মুক্তিযোদ্ধার এত বড় অবমাননা তাদের কোনো ভিডিও ফুটেজ নাই মানুষের কাছে জানা যায় না এবং সেই জানা অনুযায়ী আমি যদি এখন প্রশ্ন করি ওরা বিবৃতি দিয়েই জিনিসটা শেষ করতে চায় সম্ভবত হলে এটা এখানে ঝুলে থাকতে পারতো না দ্বিতীয় বিষয় লঞ্চের মধ্যে যেরকম করে খুবের ঘটনা ঘটত এবং যারা প্রত্যক্ষদর্শী ওই এলাকায় যারা থাকেন তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন আপনারাও মানে মিডিয়ার লোক অন্যান্য মানুষ তারা বলেছেন এই ধরনের ঘটনা অহো হয়ে নদীর তার মানে আপনারা যতই বলে আপনারা আগের পরিস্থিতি বদ্ধ দিকে পেরেছেন এরকম কিছু করেননি নদীর মধ্যে লজ ডাকাতে এই দিকে জিনিসপত্র দাও ঘু করে বেড়ে যাওয়া আমরা যতই বলি সেটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করতে পারি মানুষ এখন প্রশ্ন করে দেশের মধ্যে থেকে দেশের বাইরে থেকে ভাই হচ্ছে কি এই সরকার কি পারবে এই প্রশ্ন আমি ডক্টর ইউনিশের উদ্দেশ্যে করতে চাই আপনি ভক্ত সময় খুব সুন্দর বলেন খুব মিষ্টি বলেন কিন্তু কতখানি দৃঢ়তা নিয়ে বলেন সেটা বুঝতে পারি না আপনি যখন সম্ভাবনার কথা বলেন তখন সেটা কেবল সম্ভাবনাই থাকে আপনি বলেন সামনের বছরের মধ্যে অথবা ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে আমরা নির্বাচন দিতে পারবো বলে আশা করি অথচ আপনাকে তো এই কথা বলতে হবে নির্বাচন কমিশনকে যে এত তারিখের মধ্যে নির্বাচনের ঘোষণা করতে হবে তারিখ নির্ধারণ করতে হবে সেই রকম করে বলতে পারেন আমি আবার বলি একজন মানুষ বাংলাদেশের মধ্যে দাবি তোলার মতো করেছিল যাতে সত্যি মধ্যে দিতে হবে সমস্ত মানুষের মন খারাপ হয়েছিল সেই সময় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল এই ধরনের বিকল্প আমরা পছন্দ করছি না ওই বিতর্ক বন্ধ হয়ে গেছে আজও আমি বলি যারা অতীত ঘেঁটে ঘেঁটে দাদা খুঁচিয়ে খুঁচিয়ে আমার পরিবে জাগ্রত করবার চেষ্টা করছে তাদের সম্পর্কে এখনই সরকার বার্তা দেয় আপনি কার উপরে বাস করছেন তা জানেন না এই যে সরকার এই সরকার কি একটা সরকার দেখি সরকারের মধ্যে দুইটা সরকার কারণ সরকারি উপদেষ্টাগুলো রকম কথা বলে সরকারি উপদেষ্টাদের মধ্যে বিশেষ করে যারা তরুণ আছে তারা সবসময় রেডিকাল কথা বলে তারা যে সমস্ত দাবি দেয় সেই দাবিগুলোর প্রতি হয়তো মানুষের সমর্থন থাকে কিন্তু সরকারের পক্ষ থেকে সেই ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করা হয় না একইভাবে বলি যারা বলছে আগে সংস্কার তারপরে নির্বাচন আগে সংস্কার মানে কি বলেন সংস্কার এত বড় একটা মহাযজ্ঞ এই যে হত্যাকাণ্ড হয়েছে মাত্র বিশ দিনের মধ্যে দিয়ে দেড় হাজার মানুষ হত্যা করা হয়েছে তার আগে আয়নাঘরে নির্যাতন করা হয়েছে এবং সেই আয়না ঘরের হুম্ন কমিশন যে রিপোর্ট দিয়েছে নিজে তিনি বলেছেন যে কত নৃশংস মানুষ হতে পারে এটা তার একটা প্রমাণ সেই ভীষণ বিচার করতে হবে না করে এই ভীষণ বিচার করতে কত সময় লাগে আপনারই সরকারের মধ্যে আছে যারা তারা যখন দাবি করে তখন ডেকে বলতে পারেন না এই কথা এতখানি যৌক্তিক এতখানি যৌক্তিক নয়